শুধুমাত্র তেলাকুচা পাতা আর পুঁইশাক পাতা দিয়ে খুবই মজাদার ক্রিস্পি ক্রিস্পি একটা নাস্তা বানিয়ে ফেললাম। বড়াগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজার ছিল। সেটা কিন্তু আপনারা আয়ানের রিয়াকশন দেখেই বুঝতে পারবেন। শুধু কিন্তু আয়ান না, চোলার পারে থাকতেই আমার মাও সোসা বিলাইয়ের মতো করতেছিল। জাস্ট কিডিং গাইস, সবাই কিন্তু মজা করে খাচ্ছিল। চোলা থেকে উঠিয়ে রাখছিলাম আর সবাই খেয়ে নিচ্ছিল। মজাদার আর ক্রিস্পি ক্রিস্পি বড়া বানানোর জন্য আমি এখানে কিছু তেলাকুচা পাতা আর হচ্ছে পুঁইশাক পাতা নিয়েছিলাম। জানি না আপনাদের এলাকায় এই পাতাগুলোকে কি নামে চেনেন, তবে আমরা তেলাকুচা পাতাই বলি। তো পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে আমি এনে দিয়েছিলাম আর আমার বোনে এখানে কুচি কুচি করে কেটে নিচ্ছিল। আমরা তো মাঝে মধ্যেই এই তেলাকুচা পাতা আর হচ্ছে পুঁইশাক পাতা এভাবে কুচি কুচি করে তারপর বড়া বানিয়ে খাই। যাই হোক, আমার বোন তো পাতাগুলো কুচি করে কেটে দিয়েছে। এখন আমি পাতার মধ্যে অল্প একটু লবণ দিয়ে পাতাগুলোকে সুন্দর মতো মতে নিচ্ছি, যাতে পাতাগুলো মিশে একদম অল্প হয়ে যায়। এই তো দেখেন পাতাগুলো কিন্তু অনেকটাই কমে গেছে। এখন এই পাতাগুলোর সাথে ডাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুধুমাত্র আটা বা ময়দা দিয়েও বানিয়ে খেয়ে ফেলতে পারেন। তো এখন দিয়ে দিলাম অল্প একটু আদা বাটা, দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ বাটা আর রসুন বাটা আর অল্প একটু জিরা বাটা। এখন একটু একটু করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলা দেওয়া শেষ করে এখন দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি, আর সর্বশেষ দিয়ে দিলাম অল্প একটু ময়দা, যাতে বড়াটা খেতে ক্রিস্পি হয়। তো সবকিছু একসাথে এখন আমি মাখিয়ে নিচ্ছি। সুন্দর মতো মাখিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। আবার পুরো শরীরের জোর দিয়ে মাখতে যায় না, তাহলে কিন্তু বাটি ভেঙে যাবে। যাই হোক, আমি কিন্তু সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। এখন ছোট ছোট করে বড়া বানিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। তেলের কড়াই তো আমি আগে থেকে চুলায় বসিয়ে রেখেছিলাম। তেলটা গরম হয়ে গিয়েছিল আর এখন বড়াটা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বড়া ছোট ছোট করে গোল শেপ দিয়ে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। বড়াগুলো ভেজে আমি যে ঝুড়িতে রাখবো সেই ঝুড়িতে আগে থেকে টিস্যু দিয়ে রেখেছিলাম, কারণ এই বড়াগুলো যেহেতু ডুবো তেলে ভাজা হয় সেহেতু এই বড়াগুলোর মধ্যে কিন্তু তেল একদম চুপচুপ হয়ে থাকে, আর টিস্যু দিয়ে নিলে এই বড়ার মধ্যে এত তেল কিন্তু চুপচুপ করে না। আর গাইস, আজকে কিন্তু আমার বয়সটা একটু অন্যরকম শোনাতে পারে, কারণ আমার অনেক বেশি ঠান্ডা লেগে গেছে আর দুদিন পর পরেই আমার ঠান্ডা লেগে যায় আর বয়সের 12টা বেজে যায়। যাই হোক, আমি তো একদিক দিয়ে বড়া বাজতেছিলাম আর অন্য দিক দিয়ে আমার ঘরের সবাই খেয়ে নিচ্ছিল। আমার ছোট বোন তো এখানে বসে বসে খাচ্ছিল আর বলতেছিল অনেক বেশি মজা হয়েছে নাকি। শুধু আমার বোন না, আমার মাও ছোট বাচ্চাদের মতো একটু পর পর বড়া ছেয়ে ছেয়ে নিচ্ছিল। আমি নিজে বানিয়েছি বলে কিন্তু বলছি না, সত্যি কিন্তু বড়াগুলো অনেক বেশি মজা হয়েছিল। বড়রা তো খাচ্ছিলই, কিন্তু ছোটরাও কিন্তু কম যায় না। ভেবেছিলাম আয়ান খাবে না, কিন্তু আমি তো এটা ভুলেই গিয়েছিলাম যে আমার আয়ান বাবাটার বড়া আবার অনেক বেশি পছন্দ। আয়ান কিন্তু বড়া খাচ্ছিল আর বারবার হাত দেখিয়ে বলতেছিল অনেক বেশি মজা হয়েছে। মানে আমরা যদি জিজ্ঞাসা করি যে আব্বু মজা হয়েছে, তাহলে ওই হাত দেখিয়ে এভাবে বলে যে মজা হয়েছে। কলিজার বাবাটা আমার। তো সবার খাওয়াও শেষ আর আমার বড়া বানানোও শেষ। বড়াগুলো দেখতে তো অনেকটাই লোভনীয় হয়েছে আর অনেক ক্রিস্পি হয়েছে। আমরা ঘরের সবাই তো বানানোর সময় খেয়ে নিয়েছিলাম, আর বাকি যেইগুলো দেখতে পাচ্ছেন সেগুলো বাড়ির বাচ্চাদের দিয়ে দিছিলাম। তো আপনারাও চাইলে কিন্তু এই মজাদার ক্রিস্পি বড়াটা বানিয়ে খেয়ে ফেলতে পারেন। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।